আসসালামু আলাইকুম, চলে আসলাম ধানমন্ডি হকার্সের মুখে একটা জয়পুরি ইন্ডিয়ান রিং কালেকশনে। এখানে কিন্তু কোনো বাংলাদেশি নাই, সম্পূর্ণ কিন্তু বাহিরের এই কালেকশনগুলি। এগুলো 100 টাকা থেকে শুরু। আমি সব ডিটেলসে দেখাচ্ছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে একদম মুখেই আপনারা ধানমন্ডি হকার্সের মুখেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জয়পুরি আর হচ্ছে ইন্ডিয়ান রিং কালেকশন, ছোট বড় যে যেটা চান একদম রেগুলার ইউজের জন্য আপনারা এগুলো পাবেন, সব কিছু পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে শুরু। এত এক্সক্লুসিভ রিং কালেকশন যে মাত্র 100 টাকা থেকে শুরু, এইখানে আসলেই পাবেন। আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, হোলসেল নিয়েও কিন্তু আপনারা কিন্তু পেজে সেল করতে পারেন, কিংবা কারো দোকান আছে দোকানে সেল করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন কালেকশনগুলি কতটা এক্সক্লুসিভ, কতটা এক্সক্লুসিভ, আর মানে কি বলবো, এগুলো কিন্তু আসলে খুব ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যারা নিতে চান তারা হচ্ছে ধানমন্ডি হকার্সের মুখেই একদম এই দোকানটা পেয়ে যাবেন। শুধুমাত্র রিং কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।